এসএসসি দুই শিক্ষার্থীরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এলাম তোমাদের ইংলিশ প্রথম পট্রের সর্বশেষ চূড়ান্ত সাজেশন যেহেতু তোমাদের পরীক্ষা পনেরো তারিখ থেকে আর বেশি সময় নেই তো এটি তোমাদের জন্য সর্বশেষ ফাইনাল সাজেশন তবে শুধুমাত্র তোমরা এই সাজেশনটা দেখে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে না তবে মোটামুটি কমন পাবে তো একশো পার্সেন্ট কমন পাওয়ার জন্য অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রস্তুতি একশো পার্সেন্ট সম্পন্ন করতেই নিশ্চিত অ্যাপ্লাস পেতে তোমাদের এ সাজেশনটার ফাঁসাফাশি আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট সাজেশন গ্রুপটিতে জয়েন হতে হবে কারণ সেখানে তোমরা পাবে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের ইংরেজি প্রথম পট্টাসহ তোমাদের সকল বিষয়ের এবং সকল বোর্ডের জন্য আলাদা আলাদা করে সাজেশন ফিরিয়ে তো সে প্রাইভেট গ্রুপটিতে যুক্ত হওয়ার জন্য যা করতে হবে আমরা কিছুক্ষণ পরে সেই সম্পর্কে আলোচনা করব তো আমরা এখন এই গুরুত্বপূর্ণ সাজেশনটা প্রথমে দেখিনি তো আমরা দেখতে পাচ্ছি ইংলিশ ফার্স্ট প্রেফার সাবজেক্ট কোড ওয়ান জিরো সেভেন সময় তিন ঘন্টা এবং টোটাল মার্কস একশো তো আমরা ফার্ট এতে দেখতে পাচ্ছি রিডিং টেক্সট এখানে রয়েছে পঞ্চাশ মার্কস তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি রিড দ্য ফ্যাসেস অ্যান্ড আনসার দ্য কোয়েশান নং ওয়ান অ্যান্ড টু অর্থাৎ আমাদের এই ফ্যাসেজটা পড়ে এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে তো শিক্ষার্থীরা এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো আমাদের এই চ্যানেলে তোমাদের এভাবে সকল বিষয়ের অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষা সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে আমরা এই সাজেশনগুলো আমাদের এই চ্যানেল আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারি আশা করি বুঝতে পেরেছ তো আমরা এখানে ফ্যাসেসটা দেখি মাইকেল মধুসূদন দত্ত ওয়াজ এ সেলিব্রেটেড নাইনটিন সেঞ্চুরি বেঙ্গলি ফয়েড ইন ড্রামাটিস্ট হি ওয়াজ বর্ণ ইন এ সাকরদারি অন দ্য ব্যাঙ্ক অফ দ্য কপাক্ক রিভার এ ভিলেজ ইন কেশবপুর উপজেলা আন্ডার যশোদ ডিস্ট্রিক্ট ফ্রম এন আলিজ মাইকেল অ্যাসপায়ার টু বি এন ইংলিশ ম্যান ইন ফ্রম এন ম্যানার দো হি হ্যাজ বর্ণ ইন এ সফিস্টিক হিন্দু ফ্যামিলি হি কনভার্টেড টু ক্রিস্টিয়ানিটি এজ এ ইয়ং ম্যান মাস টু দ্য ইয়ার অফ হিস ফ্যামিলি এন্ড অ্যাডপ্টেডেড দ্য ফার্স্ট নেম মাইকেল ইন হিস চাইল্ডহুড He was recognized by his teacher as a precious child with a gift of literary talent. His early exposure to English education and European literature at home and his college inspired him to imitate the English in testy manners and intellect. Since his adolescence, he started believing that he was born on the wrong side of the planet and that his society was unable to appreciate his talent he also believed that the west would be more receptive to his creative genius Sadhan was an ardent follower of the famous english poet lord byron so after adopting christianity he went to europe and started composing poems and plays in english they show in higher level of intellectual ability however he failed to gain the right appreciation to his utter frustration he found that he was not ইষ্টিমেট এজ এ নেৰেটিভ ৰাইটাৰ অফ ইংলিছ লিটাৰেচাৰ আউট অফ হিজ প্ৰষ্টেশ্যন হি কম্পজ এ চনেট ইন বাংলা কপাত কন হুইজ আণ্ড হিম হিউজ প্ৰিপুটেশ্যন ইন বাংলা গ্ৰেজুৱেলি হি কুল ৰিয়েলাইজ ডেট হিজ টু আইডেণ্টিটি লে ইন বেংগল এণ্ড হি ৱাজ এ চুজাৰনাৰ ইন ইউৰোপ আফ্টাৰ ৱৰ্ডছ হি ৰিগ্ৰেটেড হিজ ফেচিনেশ্যন ফৰ ইংলেণ্ড এণ্ড দ্য ৱেষ্ট হি কাম বেক টু বেংগল এণ্ড ডেভোটেড হিমসেলফ টু বাংলা লিটারেচার ফ্রম দ্য পিরিয়ড হি ওয়াজ রাইটেন দ্য ফার্স্ট বাংলা ইফিক মেঘনাদ বদকাব্য তো শিক্ষার্থীরা আমাদের এফেসেসটা থেকে প্রথম যে প্রশ্নটির উত্তর দিতে হবে তো সেই প্রশ্নটি তো এখানে এক নাম্বার প্রশ্নটি সুজ দ্য কারেক্ট আনসার ফ্রম দ্য ফলোইং অল্টারনেটিভস তো আমাদের এফেসেসটা থেকে এ প্রশ্নগুলোর উত্তর দিতে হবে তো এখানে এ নাম্বার প্রশ্নটি মাইকেল মধুসূদন দত ওয়াজ এ ফ্রাস্টেটেড বিকজ অফ তো এখানে এ নাম্বার প্রশ্নটির উত্তর হবে চার নট বিং এবুলেটেড প্রোফাইল বাই দ্য ওয়েস্ট তারপর দুই নম্বর প্রশ্নটি হিজ টিচারিস্ট হিস লিডারেসি ট্যালেন্টস ইন তো এখানে বি নাম্বার প্রশ্নটির উত্তর হবে চার চাইল্ডহুড তারপর সি নম্বর ড্যাশ অ্যাট্রাক্টেড মাইকেল ইন হিজ কলেজ লাইফ তো এখানে নাম্বার প্রশ্নটির উত্তর হবে চার ইংলিশ টেস্ট ম্যানার্স অ্যান্ড ইন্টালেক্ট তারপর ডি নম্বর প্রশ্নটি ড্যাশ ইন্ডিকেটস মাইকেল হায়ার লেভেল অফ ইন্টালেকচুয়াল অ্যাভিলিটি বেসড তো এখানে ডি নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন হিস লিটারেরি ওয়ার্ক তারপর ই নাম্বার প্রশ্নটি ফ্রিসিয়াস চাইল্ড উইথ এ গিফট অফ লিটারেরি ট্যালেন্ট হেয়ার দ্য এক্সপ্রেশন মিন্স এ চাইল্ড তো এখানে ই নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই উইথ আউট স্ট্যান্ডিং লিটারেরি ট্যালেন্ট তারপর এক নাম্বার প্রশ্নটি হি কনভার্টেড টু খ্রিস্টিয়ানিটি অ্যাজ এ ম্যান মাস টু দ্য আয়ার অফ হিস ফ্যামিলি হেয়ার দ্য ওয়ার্ড আয়ার মিনস তো এখানে এফ নাম্বার প্রশ্নের উত্তর হবে তিন অ্যাঙ্গার তারপর জি নাম্বার প্রশ্নটি দ্য মেইন পারপাস অফ দ্য অথর অফ দিস ফেসেস ইজ তো এখানে জি নাম্বার প্রশ্নটির উত্তর হবে এক টু স্কেচ মাইকেল লাইফ তো শিক্ষার্থীরা আমাদের এক নাম্বার প্রশ্নগুলোর উত্তর দেখা হলো তো এবার আমরা দুই নাম্বার প্রশ্নগুলো দেখি তো দুই নাম্বারে বলা হয়েছে আনসার দ্য ফলোয়িং কোয়েশান তো এখানে এ নাম্বারে বলা হয়েছে হু ওয়াজ দ্য মাইকেল মধুসূদন দত্ত তারপর বি নাম্বার বলা হয়েছে হোয়াট ওয়াজ দ্য অ্যাম্বিশান অফ মাইকেল ইন আর্লি এজ তারপর সি নাম্বার হোয়াই ডিট মাইকেল স্টার্ট রাইটিং ইন বাংলা তারপর ডি নাম্বার হোয়েন ডিট মাইকেল কম্পোজ তারপর ই নাম্বার হোয়াই ডিড মাইকেল রিয়েলাইজ হিমসেলফ অ্যাজ এ সুজর্নার ইন ইউরোপ তো শিক্ষার্থীরা আমরা দুই নাম্বার প্রশ্নগুলো দেখছি তো আমরা কিছুক্ষণ পরে এই প্রশ্নগুলোর উত্তর দেখব তো এখানে আমরা সরাসরি উত্তর দেখতে পাচ্ছি না কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব তো আমরা তিন নাম্বার প্রশ্নটি দেখি তো তিন নম্বর বলা হয়েছে রিড দ্য ফলোইং টেক্সট অ্যান্ড ফিল ইন আজ গ্যাপ উইথ দ্য সুইটেবল ওয়ার্ড বেসড অন দ্য ইনফরমেশন অফ দ্য টেক্সট অর্থাৎ আমাদের এখানে নিচে কিছু টেক্সট দেওয়া হয়েছে তো এই টেক্সটটা থেকে নিচে আবার ফার্স্ট ডি খালিঘর দেওয়া হয়েছে তো আমাদের এই খালিঘরগুলো পূরণ করতে হবে তো এখানে আমরা দেখি তো আমরা এখানে শুধু প্রশ্ন এবং প্রশ্নের সাথে সেই দুরুত্ব দেখি তো এখানে নিচে ইট ইজ ট্রু দ্যাট মোস্ট অফ দ্য ন্যাচারাল মিনা আর বিয়ন্ড আওয়ার কন্ট্রোল ইয়েট উই ক্যান এখানে এ নাম্বার হবে কন্ট্রোল অর্থাৎ ইয়েট উই ক্যান কন্ট্রোল সাম অ্যাসপেক্টস লাইক দ্য গ্রিন হাউস ইফেক্ট বাই আওয়ার রিসপন্সিবল অ্যাক্টিভিটিস তারপর উই আর হাইলি রিসপন্সিবল ফর তো এখানে বি নাম্বার হবে দিস রেডিক্যাল ক্লাইমেট চেঞ্জ অর্থাৎ উই আর হাইলি রেসপন্সিবল ফর দিস রেডিক্যাল ক্লাইমেট চেঞ্জ তারপর কার্বন ডাইঅক্সাইড ইজ দ্য মেইন রিজন অফ ক্লাইমেট চেঞ্জ তো এখানে সি নাম্বার হবে রিজন তারপর কার্বন ডাইঅক্সাইড ইজ বিং তো এখানে ডি নাম্বার হবে ইন দ্য অ্যাটমসফিয়ার বাই দ্য বার্নিং অফ ফজিল ফিউলস তারপর মোর এভার মিনারেল অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস আর অলসো ইউজড ফর ভেরিয়াস তো এখানে ই নাম্বার হবে ফারফাসেস অর্থাৎ মোর এভার মিনারেল অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস আর অলসো ইউজড ফর ভেরিয়াস ফারফাসেস তো শিক্ষার্থীরা আমাদের তিন নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখা হলো তো এবার আমরা দেয় চার নাম্বারে তো চার নাম্বার বলা হয়েছে রিড দ্য ফেসেস অর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কমপ্লিট দ্য ফলোয়িং থেবল উইথ ইনফরমেশান ফ্রম দিস ফেসেস তো এখানে একটা ফ্যাসেস দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর তো এখান থেকে তোমাদের নিজে একটা টেবল দেওয়া হয়েছে তো এই টেবলে অর্থাৎ এই টেবলটা উপরের এই ফ্যাসেসটা থেকে কমপ্লিট করতে হবে তো উপরের ফেসেসটা দ্য গ্রেট ম্যান আই আর বর্ণ ইন ডিফারেন্ট প্লেসেস অফ দ্য ওয়ার্ল্ড বাট দেয়ার অ্যাক্টিভিটিস মেক দ্যাম ফ্যামিলিয়ার অ্যান্ড ক্লোজার টু আস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ওয়াজ ওয়ান অফ দোজ হু কন্ট্রিবিউটেড এ লট অফ বাংলা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার হি ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট স্কলার্স অফ বেঙ্গল অফ দিস হিস টাইম দ্য গ্রেট A scholar was born on July 1885 at 24 Farragons in West Bengal, India. He passed his entrance examination in 1904 and obtained his BA degree six years later. It took him two years to complete his MA and another two years for his Bachelor of Law degree. He later joined the University of Dhaka in 1922 as a professor of Shang Sanskrit and Bengali. He was awarded the ডক্টরেট ডিগ্রি ফ্রম সর্বর্ণী ইউনিভার্সিটি ফ্যারিস ইন নাইনটিন টোয়েন্টি টু বাংলা সাহিত্যের কথা অ্যাট দ্য ফার্স্ট ওয়েল অ্যারেঞ্জ হিস্টোরি অফ বেঙ্গলি লিটারেচার ওয়াজ কম্পোজ বাই হিম অ্যান্ড ইট ওয়াজ পাবলিশড ইন নাইনটিন দিস গ্রেট স্কলার রিমেইন বিজি উইথ হিজ ওয়ার্কস টিল হি বিকাম সিরিয়াসলি ইল ইন নাইনটিন সিক্সটি ওয়াজ কনফাইন্ড টু ব্যাড ফর অ্যাবাউট টু অ্যান্ড হাফ ইয়ার্স ডক্টর শহীদুল্লাহ ব্রেথ হ্যাড হিস লাস্ট অন জুলাই থার্টিন নাইনটিন ইন ঢাকা তো শিক্ষার্থীরা এখানে টেবলটিতে এক নাম্বার খালি করা হবে এইটিন তারপর দুই নাম্বার খালি করা হবে উনিশশো তারপর তিন নম্বর খালি করা হবে দ্য ইউনিভার্সিটি অফ ঢাকা তারপর চার নাম্বার খালি করা হবে অ্যাওয়ার্ডেড দ্য ডক্টরেট ডিগ্রি তারপর পাঁচ নাম্বার হবে বাংলা সাহিত্যের কথা তো শিক্ষার্থীরা আমাদের চার নাম্বার প্রশ্নটির উত্তর সহ দেখা হলো তো এবার আমরা দেখি পাঁচ নম্বর প্রশ্নটা তো ফার্স্ট নাম্বার প্রশ্নে বলা হয়েছে রাইট এ সামারি অব ফ্যাসেজ ইন ইউর ওন ওয়ার্ডস অর্থাৎ তোমার নিজের শব্দ দিয়ে এই ফ্যাসেসটা থেকে নিজের মতো করে একটি সামারি তৈরি করো ডক্টর ওই মোহাম্মদা থেকে তো এটি খুব সহজ এটির জন্য রয়েছে দশ নাম্বার তো তোমরা যারা সামারি লেখা নিয়ম জানো না তো আমরা সামারি লেখার নিয়ম সহ এই প্রশ্নটির উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব তারপর ছয় নাম্বার বলা হয়েছে মেস দ্য সেন্টেন্স গিভেন ইন কলাম এ বি কলম সি টু রাইট ফাইভ কমপ্লিট সেন্টেন্স এখানে আমরা কলাম এ কলাম বি এবং কলাম সি দেখতে পাচ্ছি তো এগুলো ম্যাচিং করে আমাদের ফার্স্টই সেন্টেন্স তৈরি করতে হবে তো এখানে এ নাম্বার হবে দ্য প্রেজেন্ট ওয়ার্ল্ড ইজ বিকামিং স্মলার ডিভাইডেড উইথ দ্য ব্লেসিং অফ সায়েন্স তারপর বি নাম্বার হবে নাও এ ম্যান ফ্রম ওয়ান পার্ট অফ দ্য ওয়ার্ল্ড ক্যান কমিউনিকেট উইথ এ ফার্সন অফ আনাদার ফার্ট ইন এ সেকেন্ড দো দ্য ইন্টারনেট তারপর সি নাম্বার ইন্টারনেট কমিউনিকেশন ইজ দ্য লেটেস্ট ইনভেনশন ইন দ্য কমিউনিকশন সিস্টেম তারপর ডি নাম্বার এ ম্যান ক্যান মেক ফ্রেন্ডশিপ উইথ এনি বডি ইন এনি প্লেস আর ইভেন এ পারসন ক্যান সোস লাইফ পার্টনার দো দা ইন্টারনেট তারপর ই নাম্বার এ স্টুডেন্ট সিটিং ইন দ্য রিডিং রুম ক্যান ইউজ দ্য লন্ডন লাইব্রের অ্যান্ড কালেক্ট ভেরিয়াস ইনফরমেশন তো শিক্ষার্থীরা আমাদের ছয় নাম্বার প্রশ্নটি এবং সেটির উত্তর দেখা হলো তো আমরা কিছুক্ষণ পরে এই প্রশ্নগুলোর উত্তর আরেকটু বিস্তারিত দেখব তো আমরা এখন দেখব সাত নম্বর প্রশ্নটি তো সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে ফুড দ্য ফলোয়িং পার্টস অফ দ্য স্টোরি ইন কারেক্ট অর্ডার টু মেক দ্য হোল স্টোরি অনলি দ্য করেসপন্ডিং নাম্বারস অফ দ্য সেন্টেন্স নিড টু বি রাইট এন তো এটি হলো রিয়ারেন্স এখানে একটি স্টোরি দেওয়া হয়েছে এলোমেলোভাবে তো এটি আমাদের সঠিকভাবে সলিউশন করতে হবে তো এটি আমরা সিরিয়াল আকারে তোমাদের সলিউশন করে দিচ্ছি এখনই তো এখানে আমাদের এক নম্বর লাইন হবে ই শামিম ওয়াজ অ্যান আনএমপ্লয়েড ইউথ অফ অ্যান ইনফ্রোভাসিড ফ্যামিলি তারপর আমাদের দুই নম্বর লাইন হবে এ হি গট এ লিস্ট অফ ল্যান্ড ইন হিস ভিলেজ তারপর আমাদের এখানে তিন নম্বর লাইন হবে সি ফোয়ার টি পোস্ট হিম টু লুক ফর ওয়ার্ক তারপর আমাদের চার নম্বর লাইন হবে এফ সো হি জয়েন দ্য ট্রেনিং ইন ভেজিটেবল কাল্টিভেশান তারপর আমাদের ফার্স্ট নাম্বার লাইন হবে এইচ হি অ্যাপ্লাইড হিস নিউ অ্যান্ড ইম্প্রুভড নলেজ ফর কাল্টিভেটিং ভেজিটেবলস তো আমাদের ছয় নাম্বার লাইন হবে হি হ্যাজ অলসো বিন রেজিং হাইব্রিড কাউস ফর মিল্ক অ্যান্ড ম্যানিউর তারপর আমাদের সাত নাম্বার লাইন হবে বি এজ এ রেজাল্ট হিজ লট হ্যাজ বিন চেঞ্জ রেডিক্যালি তারপর আমাদের আট নাম্বার লাইন হবে জি হি ইজ নাও ভেরি হ্যাপি টু এ সেলফ সাফিসিয়েন্ট ম্যান তো শিক্ষার্থীরা আমাদের সাত নাম্বারের রিয়ারেন্সটা উত্তরসহ দেখা হলো তো আমরা এখন দেখবো রাইটিং ফার্ট ফার্ট বি অর্থাৎ তো দেখতে পাচ্ছি ফার্ট বি রাইটিং টেস্ট রয়েছে পঞ্চাশ মার্কস তো এখানে আট নাম্বার রয়েছে আনসার দ্য ফলোয়িং কোয়েশান টু রাইট প্যারাগ্রাফ অন ইউর স্কুল ম্যাগাজিন তো এখানে তোমাদের স্কুল ম্যাগাজিন এই প্যারাগ্রাফটি লেখার জন্য বলেছে তো এখানে তোমাদের একটা ট্রিক্স শিখিয়ে দিই সেটি হলো তোমাদের পরীক্ষা যদি প্যারাগ্রাফ কমন না পড়ে তাহলে তোমরা একটি কাজ করতে পারো সেটি হলো তোমরা এখানে অ্যা ডি ই এখানে ফার্স্টটি প্রশ্ন দেখতে পাচ্ছ তো এই ফার্স্টটি প্রশ্নের জন্য তোমরা দশটি লাইন লিখে চলে আসবে দেখবে তোমরা দশের মধ্যে সাত বা আট পেয়ে যাবে কমপক্ষে তবে এ কাজটি তোমরা শুধু তোমাদের যদি পরীক্ষায় প্যারাগ্রাফ কমন না পড়ে তখন করতে পারো তো এখানে এই নাম্বার প্রশ্নটি হোয়াট ইজ স্কুল ম্যাগাজিন তারপর বি নম্বর প্রশ্নটি হোয়াট ইজ দ্য নেম অফ ইউর স্কুল ম্যাগাজিন তারপর সি প্রশ্নটি হাউ ইজ দ্য ম্যাগাজিন কমিটি ফর্ম তারপর ডি নাম্বার প্রশ্নটি হোয়াট ডাজ ইট কন্টেন তারপর এই নম্বর প্রশ্নটি হোয়াট ইজ দ্য ইম্পর্টেন্স অফ স্কুল ম্যাগাজিন তো শিক্ষার্থীরা তোমাদের ভিডিওর প্রথমে একটি প্রাইভেট সাজেশন গ্রুপের কথা বলেছিলাম তো সেই গ্রুপটি সম্পর্কে তোমাদের বিস্তারিত বলি তো প্রাইভেট সাজেশন গ্রুপটিতে তোমরা পাবে তোমাদের ইংরেজি প্রথম পত্র পত্রসহ তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সকল বিষয়ের এবং সকল বোর্ড যেমন ঢাকা চট্টগ্রাম রাজশাহী বরিশাল সিলেট কুমিল্লা যশোর ময়মনসিংহ ইত্যাদি সকল বোর্ডের জন্য তোমরা আলাদা আলাদা সাজেশন পাবে তো সেই গ্রুপটিতে জয়েন হওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে বিকাশে মাত্র তিরিশ টাকা সেন্ড করে আবার ঠিক এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিবে সাথে তোমার নাম্বার এবং একটা স্ক্রিনশট দিবে তো সাথে সাথে তোমরা সেই গ্রুপটিতে জয়েন হয়ে যাবে আর কোনো সমস্যা হলে এই নাম্বারে আমাদের ইনবক্স করে জানাবে হোয়াটসঅ্যাপে এবং মাত্র তিরিশ টাকা দিয়ে গ্রুপে একবার জয়েন হলে পরবর্তীতে সকল সাজেশন ফিরিয়ে পাবে সম্পূর্ণ ফ্রিতে তো শিক্ষার্থীরা আমাদের রাইটিং ফাটের আট নাম্বারের প্যারাগ্রাফটি দেখা হলো তারপর এবার আমরা দেখব নয় নাম্বার প্রশ্নটা তো নয় নাম্বার রয়েছে স্টোরি তো নয় নাম্বারে কী বলা হয়েছে আমরা দেখি রিড দ্য বিগিনিং অফ এ স্টোরি ভিলো অ্যাট অ্যাট লিস্ট টেন new সেন্টেন্স টু কমপ্লিট দ্য অ্যাস্টোরি গিভ এ সুইটেবল টাইটেল টু ইট অর্থাৎ এখানে বলা হয়েছে নিচে একটা স্টোরির অল্প কিছু অংশ দেওয়া হয়েছে তো এখান থেকে আমাদের আরও নতুন করে দশটি লাইন যুক্ত করে স্টোরিটা সুন্দরভাবে কমপ্লিট করতে হবে এবং এটার টাইটেলটা হবে হতে হবে গ্রহণযোগ্য তো শিক্ষার্থীরা এই প্রশ্নগুলোর উত্তরও তোমরা আমাদের প্রাইভেট সাজেশন গ্রুপে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে তারপর এখানে ১০ নম্বর প্রশ্নে বলা হয়েছে লুক অ্যাট দ্য গ্রাফ ভিলো ইট শোজ দ্য চয়েস অফ বাই এডুকেটেড ইউথ ইন বাংলাদেশ নাও ডিসক্রাইব দ্য গ্রাফ ইন অ্যাবাউট ওয়ান হান্ড্রেড ফিফটিন ওয়ার্ডস ইউ হাইলাইট অ্যান্ড সামারেজ দ্য ইনফরমেশন গিভ ইন দ্য গ্রাফ এখানে এটির জন্য দশ রয়েছে তো এখানে বিভিন্ন প্রফেশনের পার্সেন্টেজ দেওয়া আছে তো তুমি তোমার মতো এটি সামারেজ করে লিখবে তারপর এগারো নম্বর প্রশ্নটি অর্থাৎ এগারো প্রশ্নে বলা হয়েছে সাপোজ ইউ আর আবিদ অথবা আবিদান নাবিদ ইজ ইউর ইউ ব্রাদার ইউ হ্যাভ He heard that he is giving some evil companions nowadays. Now write an email to your younger brother advising him to avoid evil company. 12. Suppose you are Tanbir or Tanisha, you have a friend named Habib or habiba who is fond of trees and nature. Now write a dialogue between you and your friend about the importance of tree plantation. তো শিক্ষার্থীরা আমাদের রাইটিং ফার্টের প্রশ্নগুলো দেখা হলো তো আমাদের প্রথম দিকের কিছু প্রশ্নের উত্তর দেখা হয়নি তো আমরা এখন দেখব সে প্রশ্নগুলোর উত্তর তো আমরা এক নম্বর প্রশ্নের উত্তর আগে দেখেছি তো আমরা এখানে দেখতে পাচ্ছি তো আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর দেখা বাকি ছিল তো আমরা এখন দেখি তো এখানে এই নম্বর প্রশ্নের উত্তর হলো দুই নম্বরের মাইকেল মধুসূদন দত্ত ওয়াজ এ সেলিব্রেটেড নাইনটিন সেঞ্চুরি বেঙ্গলি ফয়েট অ্যান্ড ড্রামাটিস্ট তারপর বি নাম্বার দ্য অ্যাম্বিশন অফ মাইকেল ইন আর্লি এজ ওয়াজ টু বিংলিশ ম্যান ইন ফর্ম অ্যান্ড ম্যানার তারপর সি নাম্বার হেন মাইকেল ফাউন্ড দ্যাট হি ওয়াজ এ ইস্টিমেট অ্যাজ এ নেটিভ রাইটার অফ ইংলিশ লিটারেচার দেন হি স্টার্ট রাইটিং ইন বাংলা তারপর ডি নাম্বার আফটার ফেলিং টু গেট দ্য নাইট অ্যাপ্রিসিয়েশন ফ্রম দ্য ওয়েস্ট মাইকেল কম্পোস্ট কবতাক্ষ নোট তারপর ই নাম্বার আফটার কম্পোজিং ফয়েমস অ্যান্ড ফ্লেস ইন ইংলিশ মাইকেল ফাউন্ড দ্যাট দ্য ওয়েস্ট রিড নট অ্যাপ্রিসিয়েট হিস ওয়ার্কস অন দ্য আদার হ্যান্ড আফটার কম্পোজিং এ সনেট ইন বাংলা দ্য ফিফল অফ বেঙ্গল ফ্রেজ ইড দোজ হি রিয়েলাইজ দ্যাট হিজ ট্রু আইডেন্টিফাই লে ইন বেঙ্গল অ্যান্ড হি ওয়াজ এ সুজর্নার ইন ইউরোপ তো শিক্ষার্থীরা আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো তো আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর দেখি তো তিনের এ হবে কন্ট্রোল বি দিস সি হবে কস বা রিজন তারপর ডি নাম্বার হবে রিলিস্ট তারপর সি নাম্বার উত্তর হবে ফারফাসেস তো আমাদের চার নম্বর প্রশ্নের উত্তর দেখি তো চার নম্বরের একের উত্তর হবে এইটিন এইটিন এইটি ফাইভ তারপর বিয়ের উত্তর হবে ইন নাইনটিন টেন তারপর তিন নাম্বার উত্তর হবে দ্য ইউনিভার্সিটি অফ ডাকা তারপর চার নম্বর উত্তর হবে অ্যাওয়ার্ডেড দা ডক্টরেট ডিগ্রি তারপর ফাঁস্ট নাম্বার উত্তর হবে বাংলা সাহিত্যের কথা তো আমাদের চার নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো তো আমরা এখন দেখব ফাঁস্ট নাম্বার অর্থাৎ সামারাইজটার উত্তর তো এখানে আমরা ফাঁস্ট নাম্বারে সামারাইজটার উত্তর দেখতে পাচ্ছি তো এখান থেকে তোমরা ধারণা নিয়ে নিতে পারো এই সামারাইজটা কীভাবে করা হয়েছে তো আমরা এটি দেখি দ্য ফেস ইজ অবাউট দ্য গ্রেট স্কলার অফ বাংলা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হি ওয়াজ বর্ণ ইন ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া ইন এইটিন এইটি ফাইভ আফটার কমপ্লিটিং গ্র্যাজুয়েশান অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েশান হি জয়েন ঢাকা ইউনিভার্সিটি এজ এ প্রফেসার হি রিসিভ দ্য ডক্টোরেট ডিগ্রি ফ্রম সরবর্ণী ইউনিভার্সিটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইজ দ্য অথর অফ দ্য ফার্স্ট ওয়েল অ্যারেঞ্জ হিস্টোরি অফ বেঙ্গলি লিটারেচার বাংলা সাহিত্যের কথা দিস গ্রেট কন্ট্রিবিউটার অব বাংলা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ফার্স্ট অ্যাওয়ে ইন নাইনটিন সিক্সটি নাইন ইন ঢাকা তো শিক্ষার্থীরা আশা করি এখান থেকে তোমরা মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে গেছো তো এখানে আমাদের ছয় নম্বর প্রশ্নটি তো আমরা ছয় নম্বর প্রশ্নটির উত্তর দেখেছি তাও এখান থেকে তোমরা দেখে নিতে পারো তারপর সাত নম্বর প্রশ্নটির উত্তর আমরা দেখেছি তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের সাজেশন আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে তো তোমরা পরীক্ষায় অ্যাপ্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্রাইভেট সাজেশন গ্রুপটিতে অবশ্যই জয়েন হয়ে নাও কারণ একশো পার্সেন্ট তোমরা গ্যারেন্টি থাকো সেই প্রাইভেট সাজেশন গ্রুপটি থেকে তোমরা সকল বিষয়ের একশো পার্সেন্ট কমন সাজেশন পাবে তো আমরা মাত্র তিরিশ টাকার মধ্যে তোমাদের সব কিছু দিচ্ছি তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের ভিডিও সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ